আসসালামু আলাইকুম। আজ উনিশ নভেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, পাঁচ অগ্রহায়ণ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, ষোলো জমাদিউল আউয়াল চোদ্দশো ছেচল্লিশ হিজরি মঙ্গলবার। সংবাদ পাঠ করছি মনির হোসেন কামাল। প্রথমেই শুনবেন সংবাদ শিরোনাম। সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা বত্রিশ বছর করে অধ্যাদেশ। চুয়াল্লিশতম বিসিএস এর মৌখিক পরীক্ষা বাতিল, পুনরায় ছিচল্লিশের ফল। আজ আন্তর্জাতিক পুরুষ দিবস। গৃহবধূকে ধর্ষণের পর হত্যা, দুজনের মৃত্যুদণ্ড। বরগুনায় অবৈধ জাল ও পলিথিন জব্দ, ব্যবসায়ীকে জরিমানা। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা বত্রিশ বছর করে অধ্যাদেশ জারি করেছে সরকার। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন কর্তৃক অধ্যাদেশটি আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগের মুদ্রণ ও প্রকাশনা শাখা থেকে বিজ্ঞপ্তি আকারে প্রকাশ করা হয়েছে। এই অধ্যাদেশ সরকারি স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত, সংবিধিবদ্ধ সরকারি কর্তৃপক্ষ, পাবলিক নন ফাইন্যান্সিয়াল কর্পোরেশন সহ স্বশাসিত সংস্থাসমূহে সরাসরি নিয়োগের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা নির্ধারণ অধ্যাদেশ দুই হাজার চব্বিশ নামে অভিহিত হবে। ইহা অবিলম্বে কার্যকর হবে। চুয়াল্লিশতম বিসিএস এর মৌখিক পরীক্ষা বাতিল করা হয়েছে। পরের দুই বিসিএস নিয়েও নতুন সিদ্ধান্ত নিয়েছে নবগঠিত সরকারি কর্ম কমিশন পিএসসি। এ তিন বিসিএস এর বিষয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। মৌখিক পরীক্ষায় সমমান বজায় রাখার জন্য পূর্বের কমিশন কর্তৃক গৃহীত চুয়াল্লিশতম বিসিএস দুই হাজার একুশের আংশিক অর্থাৎ তিন হাজার নয়শো তিরিশ জন প্রার্থীর গৃহীত মৌখিক পরীক্ষা বাতিল করে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ সব প্রার্থী অর্থাৎ এগারো হাজার সাতশো বত্রিশ জন প্রার্থীর মৌখিক পরীক্ষা গ্রহণ করার সিদ্ধান্ত গৃহীত হয়। শিগগির মৌখিক পরীক্ষার তারিখ জানানো হবে। পঁয়তাল্লিশতম বিসিএস এর লিখিত পরীক্ষার উত্তরপত্র মূল্যায়নের কাজ চলমান এবং দ্বিতীয় পরীক্ষক কর্তৃক মূল্যায়নের কাজ প্রায় সমাপ্তির পথে।
লিখিত পরীক্ষার উত্তরপত্র মূল্যায়নে স্বচ্ছতা ও ন্যায্যতা বজায় রাখার স্বার্থে নতুন কমিশন সব উত্তরপত্র তৃতীয় পরীক্ষকের নিকট পাঠানোর সিদ্ধান্ত গ্রহণ করেছে। ছেচল্লিশতম বিসিএসের প্রিলিমিনারি পরীক্ষার ফলাফল গত নয় মে প্রকাশিত হয়। এ পরীক্ষায় দশ হাজার ছয়শো আটত্রিশ জন প্রার্থীকে লিখিত পরীক্ষার জন্য নির্বাচিত করা হয়। এক্ষেত্রে সম্ভাব্য বৈষম্য দূরীকরণের লক্ষ্যে ইতিমধ্যে নির্বাচিত প্রার্থীদের সঙ্গে আরও সমসংখ্যক প্রার্থী লিখিত পরীক্ষার জন্য যোগ্য বিবেচনা করে পুনরায় ফলাফল ঘোষণা করার সিদ্ধান্ত নেওয়া হবে। আজ উনিশ নভেম্বর আন্তর্জাতিক পুরুষ দিবস। পুরুষের প্রতি বৈষম্য বিলোপ ও স্বাস্থ্যগত বিভিন্ন সচেতনতা সৃষ্টির উদ্দেশ্যে প্রতিবছর দিবসটি পালন করা হয়। এবছর আন্তর্জাতিক পুরুষ দিবসের প্রতিপাদ্য নির্ধারণ করা হয়েছে ইতিবাচক পুরুষ রোল মডেল। পুরুষদের মানসিক স্বাস্থ্য সম্পর্কে খোলামেলা আলোচনাকে উৎসাহিত করা এবং সহায়ক পরিবেশ তৈরির গুরুত্বকে তুলে ধরতেই এই প্রয়াস। উনিশশো বিরানব্বই সাল থেকে বিশ্ব পুরুষ দিবস পালিত হচ্ছে। বরিশালের বাবুগঞ্জে এক গৃহবধূকে ধর্ষণের পর হত্যা করে লাশ নদীতে ভাসিয়ে দেওয়ার ঘটনায় দুজনকে ফাঁসির আদেশ দিয়েছেন আদালত। একই সঙ্গে দণ্ডিতদের এক লাখ টাকা করে জরিমানার আদেশ দিয়েছেন। বরিশালের নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক মোহাম্মদ রকিবুল ইসলাম এই রায় দিয়েছেন। দণ্ডিতরা হচ্ছে বাবুগঞ্জ উপজেলার কেদারপুর ইউনিয়নের ভূতিরদিয়া গ্রামের বাসিন্দা শয়নচন্দ্র শীল ও সুমন ফকির। দুই হাজার বাইশ সালের বারো জানুয়ারি বাবুগঞ্জ উপজেলার কেদারপুর ইউনিয়নের সন্ধ্যা নদীর নালায় ত্রিশ বছর বয়সী এক গৃহবধূর রক্তাক্ত লাশ পাওয়া যায়। এ ঘটনায় নিহতের ছেলে বাদী হয়ে পরের দিন থানায় অজ্ঞাতদের বিরুদ্ধে মামলা করেন। ওই নারীর স্বামী এক বছর আগে মারা যাওয়ায় ছোট ছেলে নিয়ে বাড়িতে একাই থাকতেন। দুই হাজার বাইশ সালের এগারো জানুয়ারি রাতে ছোট ছেলে গৌরনদী আত্মীয়র বাড়িতে বেড়াতে গেলে ওই গৃহবধূকে ঘরে একা পেয়ে ধর্ষণ করে দণ্ডিতরা। এরপরে লাঠি, বৈঠা ও ইটের আঘাতে হত্যা করে বিবস্ত্র লাশ নদীর নালায় ফেলে দেয়। তবে নালা শুকনা থাকায় লাশটি ভেসে যায়নি। মামলায় পাঁচজনের সাক্ষ্য গ্রহণ শেষে আসামিদের বিরুদ্ধে এই রায় দিয়েছেন।
বরগুনায় অভিযান চালিয়ে এক লাখ চার হাজার মিটার অবৈধ জাল এবং দুইশো আশি কেজি নিষিদ্ধ পলিথিন জব্দ করা হয়েছে। এ সময় অবৈধ জাল ও নিষিদ্ধ পলিথিন রাখার দায়ে শান্তি পোদ্দার নামের স্থানীয় এক ব্যবসায়ীকে পঞ্চান্ন হাজার টাকা জরিমানা করেন ভ্রাম্যমাণ আদালত। গতকাল দুপুরের দিকে বরগুনা সদর উপজেলার ফুলঝুরি বাজারে জেলা প্রশাসন, মৎস্য বিভাগ, ভোক্তা অধিকার, নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ ও পরিবেশ অধিদপ্তর যৌথভাবে এ অভিযান পরিচালনা করে। ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ তরিকুল ইসলাম। অবৈধ এসব জালের আনুমানিক বাজার মূল্য প্রায় দশ লাখ টাকা। অভিযানে আরও দুইশো আশি কেজি নিষিদ্ধ পলিথিন ও অবৈধ খাদ্যপণ্য জব্দ করা হয়। পরে ব্যবসায়ী শান্তি পোদ্দারকে বিভিন্ন আইনে পঞ্চান্ন হাজার টাকা জরিমানা করা হয়। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। সুমধুর ও সুস্পষ্ট কণ্ঠে মাইকিংয়ের জন্য লোকবেতারের বিকল্প নেই। লোকবেতারের সাউন্ডপ্রুফ স্টুডিওতে করা হচ্ছে গান ও নাটকের রেকর্ড। সেই সাথে লোকবেতারের নামমাত্র টাকায় প্রচার করা হচ্ছে বিজ্ঞাপন। পনেরো সেকেন্ডের বিজ্ঞাপন প্রচারিত হচ্ছে মাত্র পাঁচশো টাকায়। তিরিশ সেকেন্ডের বিজ্ঞাপন এক হাজার টাকা, পঁয়তাল্লিশ সেকেন্ডের বিজ্ঞাপন দেড় হাজার টাকা আর এক মিনিটের বিজ্ঞাপন প্রচার করা হয় মাত্র দুই হাজার টাকায়। নির্ধারিত টাকার বিনিময়ে প্রতিদিন কমপক্ষে পাঁচবার করে পুরো এক মাস বিজ্ঞাপন প্রচার করা হবে। মাইকিং ও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন zero one double seven double five double six double four five নম্বরে। এবারে শুনবেন আবহাওয়ার খবর। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে, যার বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। ভোরের দিকে দেশের নদী অববাহিকায় হালকা কুয়াশা পড়তে পারে। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল সীতাকুণ্ডে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল শ্রীমঙ্গলে চোদ্দ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। বরগুনার সর্বোচ্চ তাপমাত্রা তিরিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন ষোলো ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সূর্যোদয় হবে ভোর ছয়টা আঠেরো মিনিটে।
সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আবার পড়ছি। সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা বত্রিশ বছর করে অধ্যাদেশ। চুয়াল্লিশতম বিসিএস এর মৌখিক পরীক্ষা বাতিল, পুনরায় ছিচল্লিশের ফল। আজ আন্তর্জাতিক পুরুষ দিবস। গৃহবধূকে ধর্ষণের পর হত্যা, দুজনের মৃত্যুদণ্ড। বরগুনায় অবৈধ জাল ও পলিথিন জব্দ, ব্যবসায়ীকে জরিমানা। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। সংবাদ শেষ করার আগে জানিয়ে দিচ্ছি লোকবেতারের সংবাদ জানানোর মোবাইল নম্বর। আপনার এলাকার গুরুত্বপূর্ণ সংবাদ জানাতে ফোন করুন zero one double seven double five double six double four five নম্বরে। আর লোকবেতারের সাথে যুক্ত হয়ে গান শুনতে চাইলে এস এম এস করুন zero one seven eight two nine seven three four seven eight নম্বরে। মোবাইল করবেন zero one nine five nine four three eight five four five নম্বরে। বিশ্বের সব জায়গা থেকেই শুনতে পারবেন Lokobetar. Lokobetar F M dot O R G ওয়েবসাইটের মাধ্যমে শুনুন সরাসরি অনুষ্ঠান। সংবাদ পাঠ এখানেই শেষ করছি।